নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। গত দুদিন ধরে আমি তোমাদের কাছে কোনো ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও শুধু দিয়েছি, লং ভিডিও একদম দিতে পারিনি। তো আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা প্লিজ একটা ভিডিও দেখার আগে একটা লাইক করে দিও, লাইক দেওয়ার সাথে সাথে একটা হাইপ করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে খুব সুন্দরভাবে রেডিমেড ফ্রক জামায় আমি হাত বসাবো, কিভাবে হাত বসাবো তো অবশ্যই ভিডিওটা পুরো দেখতে হবে। ভিডিওটা পুরো দেখলে কিন্তু তোমরা সব কিছু জানতে পারবে। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু একদম তোমরা কেউ বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। তো বন্ধুরা দেখো আমি সুন্দরভাবে দুপাশে একটু একটু খুলে নিচ্ছি। তো আগে থেকে হাতটা বের করেছিলাম, এই হাতে আমি সেলাই করব, সামনেটা এক বিট মতন একটা তৈরি করব, তারপরে আমি খুব সুন্দর সহজ উপায়ে আমি সেলাই করে নেব। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে সেলাই করে নেবে। এখন দুর্গাপুজোর সময় অনেক কাজের ঝামেলা, তো খুব সহজ উপায়ে খুব তাড়াতাড়ি কিভাবে সেলাই করবে দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে একবার ভিজিট করে আসতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর সুন্দর এইরকম সহজ উপায়ে তোমরা সেলাই পাবে। তো দেখো আমি সুন্দরভাবে একটা বিট তৈরি করে নিচ্ছি, একদম খুবই সুন্দরভাবে। এইভাবে তোমরা বিটগুলো তৈরি করে নেবে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে আমার একটা হাত বিট তৈরি করা হয়ে গেছে। আমি সেকেন্ডটা একদম ভালোভাবে যেরকম আগেরটা করেছি সেকেন্ডটাও সেই রকম করব। তো এইভাবে তোমরা সেলাইটা করবে। তো বন্ধুরা দেখো ভিডিওটা পুরো দেখবে, না দেখলে কিন্তু একদম তোমরা কেউ বুঝতে পারবে না। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে শিখতে পারবে এবং জানতেও পারবে এবং তাড়াতাড়ি কিভাবে হাত বসানো হয় সেটা কিন্তু তোমরা খুব সহজে শিখে যাবে। তো দেখো দুটো আমি হাতে বিট তৈরি করে নিয়েছি। তারপরে ওই জামাগুলোতে একটু যে পাশগুলো সেগুলো ব্লেড দিয়ে খুলে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে আমি সেলাই কিভাবে করব দেখো একদম এটা কিন্তু একদম সহজ উপায়ে আমি হাতটা বসাবো একদম খুব তাড়াতাড়ি। তো এইভাবে তোমরা বাড়িতেও যাদের সেলাই মেশিন আছে তো তারা কিন্তু এইভাবে সুন্দরভাবে হাত বসাতে পারবে।
তো দেখো আমি বসিয়ে নিচ্ছি, একটা একটা হাত বসিয়ে নিচ্ছি এবং সুন্দরভাবে সেলাইও করে নেব। দেখার আগে বন্ধুরা একটা লাইক করে দিও, লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে দেখবে এই রকম নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখো আমার আর একটাও করে নিচ্ছি খুব সুন্দরভাবে। এইভাবে তোমরা সেলাই করে নেবে, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। সুন্দরভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তারপরে আমি এক হাতটা করে নিয়েছি, আর একটা হাত করে নেব সেই রকম যেটা আগের পদ্ধতিতে হাতটা বসিয়েছিলাম, সেকেন্ডটা যখন বসাবো সেই রকম সেম পদ্ধতিতে আমি সুন্দরভাবে হাতটা বসিয়ে নেব। আর জামাটা তোমাদের ভালো লেগেছে কিনা খারাপ লেগেছে অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে জামাটা তোমাদের কীরকম লেগেছে। ব্যাস হয়ে গেছে। আর একটা সেলাই করব পাশে খুবই সুন্দরভাবে। খুবই সুন্দরভাবে ও সহজ উপায়ে কিন্তু এইরকম সেলাইটা করতে হয়।
সেলাই করতে গেলে একটু বন্ধুরা ধৈর্য ধরে শিখতে হয়, সেলাইয়ের জিনিস সৌন্দর্য করতে হয়, আর একটু মাথা ঠান্ডা করে সেলাইটা করতে হয়, নাহলে কিন্তু তোমরা একদম সেলাই করতে পারবে না। তো দেখো আমার কিন্তু সেলাইটা হয়ে গেছে। তারপরে আমি উল্টে খুব সুন্দরভাবে সেলাই করে নেব, দিলে তারপরে আমার জামাটা ফিটিং হয়ে যাবে একদম সুন্দরভাবে। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে আমি পাশগুলো খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে আমার জামাটা পুরো ফিটিং হয়ে যাবে, পুরো রেডি হয়ে যাবে। তারপরে আমি আরেক পাশেও সেইভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর ভিডিওটা কিন্তু আমার এইখানেই শেষ হয়ে যাচ্ছে। আর ভিডিওটা বন্ধুরা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা একদম বুঝতে পারবে না। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনও প্রেস করে দিও। এইরকম নিত্য নতুন ভিডিও, সেলাইয়ের ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবে। তো দেখো আমার অলরেডি সেলাই করা শেষ হয়ে গেছে। তারপরে তোমাদের জামাটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। জামাটা তোমাদের ভালো লেগেছে কিনা খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা, বাই বাই।